এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গুঁড়িয়ে দেওয়া হলো 32 নম্বরের বাড়ি। ট্রাম্পকে সৌদির পাল্টা জবাব, ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়। গাজা ইস্যুতে ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসনের আবেদন ডেমোক্রেট প্রতিনিধির। গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, নিশানায় পশ্চিমারা। গাজা খালি করার প্রস্তাব জাতিগত নির্মূল হিসেবে দেখা হবে মালয়েশিয়া। কাশ্মীর অবশ্যই মুক্ত হবে, পাকিস্তানের অংশ হবে জেনারেল আসিম মুনির। এবার গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করল রাশিয়া। গুঁড়িয়ে দেওয়া হলো 32 নম্বরের বাড়ি। রাজধানীর ধানমন্ডি 32 নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়ি জাদুঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। গতকাল রাত ৮টা থেকে শুরু হওয়া ভাঙচুর কার্যক্রমের এক পর্যায়ে আগুন ধরিয়ে দেওয়ার পর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। একই সঙ্গে ধানমন্ডিতে বাসভবন সুধা সদনও ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুধবার রাতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার বক্তব্য দেওয়ার প্রতিবাদে ধানমন্ডি 32 নম্বরের বাড়ি গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। আজ বৃহস্পতিবার সকালে সরেজমিনে গিয়ে দেখা গেছে, রাত থেকে চলা কর্মসূচি কিছু সময়ের বিরতি দিয়ে সকালে আবারও শুরু হয়। রাতে অর্ধেক ভেঙে দেওয়া বাড়িটির বাকি অর্ধেকও গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে। এর আগে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু 32-এর ডাকে বুধবার সন্ধ্যা ৭টা থেকেই ধানমন্ডি 32 নম্বর সড়কের আশপাশে জামায়াত হতে থাকে ছাত্র জনতা। ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। 32 নম্বর সড়কের প্রবেশ মুখে লোহার ব্রিজের সামনের জায়ান্ট স্ক্রিনে প্রদর্শন করা হয় জুলাই আগস্ট ম্যাসকারের প্রামাণ্যচিত্র। ট্রাম্পকে সৌদির পাল্টা জবাব, ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, সৌদি আরব ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তির জন্য ফিলিস্তিনি রাষ্ট্রকে শর্ত হিসেবে রাখেনি। তবে এই কথা উড়িয়ে দিয়েছে রিয়াদ। সৌদি আরব আবারও স্পষ্ট করে বলেছে, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আগে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রশ্নই ওঠে না। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যৌথ সংবাদ সম্মেলনের পর সৌদি আরব তার অবস্থান পুনর্ব্যক্ত করেছে। ট্রাম্প সংবাদ সম্মেলনে চাঞ্চল্যকর তথ্য দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করতে চায় এবং ফিলিস্তিনের প্রতিবেশী দেশগুলোতে সরিয়ে নিয়ে সেখানে পুনর্গঠন চালাবে, পরে তা বিশ্ববাসীর জন্য উন্মুক্ত করা হবে। পাল্টা জবাবে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, 1967 সালের আগের সীমানার ভিত্তিতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে রিয়াদের অবস্থান অটল ও অবিচল। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে যে Saudi crown prince Mohammed bin Salman গত সেপ্টেম্বরে দেওয়া এক ভাষণে বলেছিলেন, এই শর্ত পূরণ না হলে রিয়াদ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে না।
গাজা ইস্যুতে ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসনের আবেদন ডেমোক্র্যাট প্রতিনিধির। গাজা দখল করার প্রস্তাবের জন্য ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসনের অভিযোগ আনছেন একজন ডেমোক্র্যাট প্রতিনিধি। স্থানীয় সময় গতকাল বুধবার তিনি মার্কিন প্রতিনিধি পরিষদে একথা বলেছেন। টেক্সাসের প্রতিনিধি আল গ্রিন বলেছেন, ট্রাম্পের পরিকল্পনা একটি কাপুরুষোচিত কাজ যা জাতিগত নির্মূলের সমান। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ডেমোক্র্যাটরা নতুন ট্রাম্প প্রশাসন এবং তাদের তৈরি বিশৃঙ্খল ও ক্ষমতা দখলকারী নতুন নীতিমালার বিরুদ্ধে প্রতিরোধ জোরদার করতেই এই আক্রমণাত্মক পদক্ষেপের কথা বলেছেন, যাকে অনেকেই অভ্যুত্থান হিসেবে দেখছে। এর আগেও ট্রাম্পের প্রথম মেয়াদে অভিশংসনের জন্য বেশ কয়েকটি ব্যর্থ প্রচেষ্টা করেছিলেন আল গ্রিন। তিনি একজন উগ্র রাজনীতিবিদ, তবে তার সাম্প্রতিক প্রচেষ্টায় খুব বেশি নজর কাড়বেন না বলে the guardian প্রতিবেদনে বলা হয়েছে। টেক্সাসের ডেমোক্রেটিক প্রতিনিধি গ্রিন সোশ্যাল মিডিয়ায় তার বক্তৃতার একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে গ্রিন বলেছেন, গাজায় জাতিগত নির্মূল কোনো রসিকতা নয়, বিশেষ করে যখন এটি বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছ থেকে আসা। তিনি আরো বলেছেন, আমি ঘোষণা দিলাম প্রস্তাবিত এবং জঘন্য এ কাজের জন্য আমি প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসনের ধারা আনব। গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, নিশানায় পশ্চিমারা। সামরিক খাতে নজর বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। দেশটি একের পর এক তাদের সামরিক খাতের উন্নয়নে নানা পদক্ষেপ নিচ্ছে। এবার গোপনে তারা পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে। এটি নিয়ে পশ্চিমাদেরও নিশানা করা যাবে। গত শুক্রবার টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান। এই ক্ষেপণাস্ত্র ৩,০০০ কিলোমিটার দূরের নিশানায় আঘাত হানতে পারবে। এটির নকশায় সহযোগিতা করেছে উত্তর কোরিয়া। ইরানের জাতীয় প্রতিরোধ পরিষদের বরাতে টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, সংস্থাটি এর আগে তেহরানের গোপন ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। এছাড়া তারা বিপ্লবী গার্ড বাহিনীর অস্ত্র কর্মসূচি বৃদ্ধিকরণের বিষয়েও তথ্য প্রকাশ করেছে। NCRI মূলত ফ্রান্স ও আলবেনিয়া ভিত্তিক একটি অরাজনৈতিক সংগঠন। এর মূল প্রতিষ্ঠাতা মাসুদ রাজাবি এবং আবুল হাসান বানি সাদর। সংগঠনের মার্কিন প্রতিনিধির সেনা সামসামি বলেছেন, ইরানের শাসকরা পশ্চিমাদের নমনীয়তার আড়ালে পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নিচ্ছে। এটি বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। তিনি বলেন, তেহরান আজকের মতো এত দুর্বল আর অসহায় কখনো ছিল না। এই জন্য দেশটির শাসকরা দ্রুতই পারমাণবিক অস্ত্রের উন্নয়ন ঘটাচ্ছে। গাজা খালি করার প্রস্তাব জাতিগত নির্মূল হিসেবে দেখা হবে মালয়েশিয়া। ফিলিস্তিনের গাজা উপত্যকা খালি করতে জোরপূর্বক বাস্তুচ্যুতির যে কোনো প্রস্তাবকে জাতিগত নির্মূল ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখছে মালয়েশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার নিয়ন্ত্রণ নেয়ার বিষয়ে জানানোর পর গতকাল বুধবার এক প্রতিক্রিয়ায় একথা জানিয়েছে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মাতৃভূমি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক সরানো বা বাস্তুচ্যুতির যে কোনো প্রস্তাবের শক্ত বিরোধিতা করছে মালয়েশিয়া। এমন অমানবিক কর্মকাণ্ড জাতিগত নির্মূল এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের একাধিক সনদের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে।
কাশ্মীর অবশ্যই মুক্ত হবে, পাকিস্তানের অংশ হবে জেনারেল আসিম মুনির। ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দমন পীড়নের বিরুদ্ধে কাশ্মীরিদের ন্যায়সঙ্গত ও বৈধ স্বার্থে পাকিস্তান সবসময় পাশে থাকবে। সেই সঙ্গে কাশ্মীর অবশ্যই মুক্ত হবে এবং পাকিস্তানের অংশ হবে, এমনটাই বললেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। বুধবার আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে গিয়ে আসিম মুনির বলেন, নিঃসন্দেহে কাশ্মীর একদিন মুক্ত হবে। কাশ্মীরের জনগণের স্বাধীন ইচ্ছা ও ভাগ্য অনুযায়ী এটি পাকিস্তানের অংশ হবে। কাশ্মীরের বিশিষ্ট ব্যক্তি ও প্রবীণদের সঙ্গে আলাপচারিতায় পাকিস্তানের সেনাপ্রধান ভারতীয় অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের জনগণের প্রতি পাকিস্তানের অবিচল সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, ভারতের নৃশংসতা এবং ক্রমবর্ধমান হিন্দুত্ববাদী চরমপন্থা কাশ্মীরি জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকারের লড়াইকে কেবল শক্তিশালী করেছে। কাশ্মীরের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার সময় অপারেশনাল অবস্থার মুখে মোতায়েন করা অফিসার ও সৈন্যদের অবিচল উৎসর্গ, পেশাদার দক্ষতা এবং যুদ্ধ প্রস্তুতির প্রশংসা করেন এই জেনারেল। এবার গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, মধ্যপ্রাচ্যের সংঘাত নিরসনের দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ। এ বিষয়ে আরব দেশগুলোর সঙ্গে মস্কো একই অবস্থানে রয়েছে। হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর গতকাল মঙ্গলবার ট্রাম্প গাজা নিয়ে তার আগের ধারণা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, গাজায় বসবাসরত ২০ লাখ ফিলিস্তিনিকে স্থায়ীভাবে মিশর ও জর্ডানের মতো দেশগুলোতে পুনর্বাসন করা উচিত। যুক্তরাষ্ট্র ওই অঞ্চলটি দখল করবে এবং ইসরায়েল ও হামাসের মধ্যে ১৫ মাস ধরে চলা যে ধ্বংসযজ্ঞ হয়েছে তা পরিষ্কার করার প্রচেষ্টায় নেতৃত্ব দেবে। পেসকভ উল্লেখ করেন, ট্রাম্পের পুনর্বাসনের ধারণা মিশর ও জর্ডান সহ বড় আরব দেশগুলো প্রত্যাখ্যান করেছে।